আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব মৌলের পর্যাবৃত্ত ধর্ম পর্যাবৃত্ত ধর্ম পর্ব দুই, সংকরায়ন। চলো শুরু করি। এখানে দেওয়া আছে P O C L three, P O C L C L three ভাইয়া এটা কীভাবে করব? পিওসিএল থ্রি প্রথম আমাদের দেওয়া আছে হচ্ছে অক্সিজেন, এখানে দেওয়া আছে হচ্ছে ফসফরাস, এখানে দেওয়া আছে হচ্ছে সিএল থ্রি ফসফরাস। আমরা ফসফরাস লিখবো, এখানে ফসফরাস লিখলাম। আমরা জানি ফসফরাস হচ্ছে পনেরো, শেষ শক্তি স্তরে ইলেকট্রন কত? পাঁচটা। অনেকেই বলতে পারে যে ভাইয়া ফসফরাস পাঁচটা ইলেকট্রন এটা কীভাবে একটু দেখাই দেন। আচ্ছা আমরা লিখি, হ্যাঁ ফসফরাস কত, এখানে যদি আমরা একটু নোট করে লিখি, ফসফরাস জানি পনেরো, যে one S two, two S two, two P six, three S two, three P দশ, বারো, তিন। এস এবং পি দেখো দুটো যোগ করলে কত, শেষ শক্তি স্তরের ইলেকট্রন হচ্ছে পাঁচটা। তাই আমরা লিখ এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। ওকে, তাহলে এখানে ক্লোরিন আছে তিনটা, ক্লোরিন আছে কয়টা ভাইয়া? তিনটা। তিনটা ক্লোরিনকে তিনটা দিয়ে দিব, একটা দিয়ে দিয়েছি, দুইটা, তিনটা। এবং এবং এখানে হচ্ছে অক্সিজেন, আমরা জানি অক্সিজেনের জন্য দুইটা, দুইটা লাগে, অক্সিজেনের জন্য কয়টা লাগে? দুইটা। তো এই অক্সিজেনকে দুইটা ঠেলে দেবো, দুইটা, দুইটা দিতে হয়, অক্সিজেনের জন্য কয়টা দিতে হয়? দুইটা। ওকে চলো নেক্সট। এখানে দেওয়া আছে হচ্ছে জেনন, এখন এবং দেওয়া আছে অক্সিজেন, ক্লোরিন দুইটা। আচ্ছা তাহলে এখানে আমরা হচ্ছে জেনন লিখি, জেনন, জেনন চুয়ান্ন, তাহলে শেষ শক্তি স্তরের ইলেকট্রন কয়টা? আটটা। এবং শেষ স্তরের ইলেকট্রন কয়টা? আটটা। আমরা আটটা দিয়ে দিব, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা দিয়ে দিলাম। এখন আটটা দিয়ে দিলে আমার ক্লোরিন নিবে দুইটা, একটা ক্লোরিন, দুইটা ক্লোরিন, এবং অক্সিজেন আছে এখানে কয়টা? একটা। আমরা জানি একটা অক্সিজেনের জন্য দুইটা ইলেকট্রন। আর এখানে আছে লোন পেয়ার কয়টা? দুইটা। লোন পেয়ার কয়টা? একটা লোন পেয়ার, দুইটা লোন পেয়ার, একটা লোন পেয়ার, দুইটা লোন পেয়ার। তাহলে আমরা লিখতে পারি স্টেরিক নাম্বার ইকুয়াল ইকুয়াল হচ্ছে সিগমা বন্ধন কয়টা আমাদের? একটা, দুইটা, তিনটা। তিনটা কীভাবে ভাইয়া? আমরা জানি যদি কার্বন কার্বন দ্বিবন্ধন হয়, একটা পাই, একটা পাই, একটা।